আবার যখনই দেখা হবে আমি প্রথম সুযোগেই বলে দেব স্টেট কার্ড ভালোবাসি এরকম সত্য ভাষণে যদি কেঁপে ওঠে অথবা ঠোঁটের কাছে উচ্চারিত শব্দ থেমে যায় আমি নকাকরে দেখাব প্রেম ভালোবাসা বক্ষ চিরে তোমার প্রতিমা দেয়ালে টাঙানো কোনো প্রথাসিদ্ধ দেবীচিত্র নয় রক্তের ফ্রেমে বাঁধা হৃদয়ের কাছে দেখবে নিজের মুখে ভালোবাসা ছায়া আছে। এরকম উন্মোচনে যদি তুমি অনুরাগে মূর্ছা যেতে চাও মূর্ছা যাবে জাগাবো না নিজের শরীর দিয়ে কফিন বানাবো ভালোবাসি ভালোবাসি বলে দেব স্টেট কাট আবার যখনই দেখা হবে